বলিউড অভিনেত্রী সোনালি বেন্দ্রে সম্প্রতি এক রান্নার অনুষ্ঠানে চমকপ্রদ তথ্য প্রকাশ করেছেন। নিজের অজান্তেই গর্ভবতী ছিলেন তিনি। অনুষ্ঠানের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোরিওগ্রাফার ও পরিচালক ফারাহ খান। কাশ্মীরি গোচ্ছি পোলাও রান্না করতে করতেই মুখে মুখে উঠে আসে পুরনো দিনের গল্প। ফারাহ জানান, সেই সময় সোনালিকে একটু ভারী দেখাচ্ছিল, তাই ভেবেছিলেন পাঞ্জাবি পরিবারের বিয়ের পর বুঝি খুব খাওয়া দাওয়া করেছে। তবে পরে জানা যায় সোনালি তখন গর্ভবতী ছিলেন, যদিও তিনি নিজেও তা জানতেন না। সোনালি হেসে বলেন, ওই গানের শুটিং চলাকালীন আমি জানতামই না আমি অন্তঃসত্ত্বা। পরে জানতে পারি ফারাহ ভাবত আমি শুধু বেশি খাচ্ছি। ঘটনাটি ঘটে দুই হাজার পাঁচ সালের আগে। মারাঠি সিনেমা আগাবাই আরেচার জনপ্রিয় গান সামসাম কর্তার শুটিং চলাকালীন। চমকপ্রদ এই তথ্যের পাশাপাশি সোনালি জানান, গর্ভাবস্থায় প্রথম দিকে নাচের দৃশ্য করলেও ফারার সঙ্গে কাজ করায় কখনোই চাপে ছিলেন না। ফারা বকুনি দিলেও সেটা দুই মিনিটেই মিটে যায়। ওর সঙ্গে কাজ করা খুব সহজ। উল্লেখ্য, দুই হাজার দুই সালে পরিচালক গোল্ডি বোহেলকে বিয়ে করেন সোনালি। এরপর দুই হাজার পাঁচ সালে তাদের ঘর আলো করে আসেন একমাত্র পুত্র সন্তান রণবীর। বলিউডের গ্ল্যামার জগতের বাইরেও এমন বাস্তব জীবনের মুহূর্তগুলি হয়তো তারকাদের আরও কাছের করে তোলে সাধারণ মানুষের কাছে।